চুলের মধ্যে যখন হাত বোলাবো তখন মাখনের মতো চুল থেকে আঙুলগুলো এইভাবে সরে চলে আসবে, অথবা চিরুনি দিলে চিরুনিটা মাখনের মতো চলে আসবে, কোথাও আটকাবে না। এরকম একটা সিল্কি স্মুথ আর মাখনের মতো চুল কে না পেতে চায়। কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্টটা হচ্ছে যে যখনই আমরা শ্যাম্পু করি বা চুলে তেল টেল দিই তখন কখনোই চুলটা এরকম হয় না, চুলে প্রচুর পরিমাণে জোট লেগে থাকে, মানে সেই জোটগুলো ছাড়াতে গিয়ে আমাদের দফা রফা শেষ হয়ে যায়। তো আজকে একটা সিম্পল সলিউশন দেবো যে কী করে সেই জোটগুলো ঘরে খুব ইজিলি একটা জিনিসের ইউজ করে ছাড়ানো যাবে। এই যে জোটগুলো দেখছো, এটা শ্যাম্পু করার পর আমারও লাগে। আমি শ্যাম্পু করার আগে চুল আঁচড়ে তারপরে চুলে শ্যাম্পু করতে যাই, কিন্তু তবুও শ্যাম্পু করে আসার পর এরকম জোট লেগে যায় আর এই জোটগুলো ছাড়তে চায় না। আর সেটা বেশি হয় যদি আমি কন্ডিশনার অ্যাপ্লাই না করি। আজকে আমি এই ভিডিওটা করবো বলে কন্ডিশনার অ্যাপ্লাই করিনি, নাহলে কন্ডিশনার অ্যাপ্লাই করলে কিন্তু এতটা জোট লাগে না, চুলটা আরও একটু স্মুথ, সিল্কি আর সফট হয়। আর কন্ডিশনার অ্যাপ্লাই যদি না করো তাহলে কিন্তু চুলটা একটু বেশি রাফ হয়ে থাকে। কারণ হচ্ছে চুলে যখন আমরা শ্যাম্পু দিচ্ছি তখন চুলের মাথার ময়লা টয়লা বা ড্যান্ড্রফ বা যা কিছু সেই সমস্ত কিছু ধোয়ার সাথে সাথে চুলে যেটা ন্যাচারাল অয়েল নির্গত হয় সেটাও কিন্তু ধুয়ে দেয়। চুল থেকে আমাদের স্ক্যাল্প থেকে একটা ন্যাচারাল অয়েল বেরোয়, যেটা থেকে চুলটাকে আমাদের হেলদি রাখতে বা সিল্কি স্মুথ রাখতে সাহায্য করে, সেটা শ্যাম্পু কিন্তু ধুয়ে দেয়। তার জন্য আমাদের আর্টিফিশিয়ালি জিনিস কিন্তু ব্যবহার করতে হয়। তার জন্য শ্যাম্পু করার পরে উচিত অবশ্যই অবশ্যই চুলের মধ্যে কন্ডিশনার অ্যাপ্লাই করা, তাহলে চুলটা অনেকটা স্মুথ আর সিল্কি হয়ে যায়। আর যাদের কন্ডিশনার অ্যাপ্লাই করার পরেও এরকম জোট পড়ে যায় তাদের জন্য এই ভিডিওটা। তো চলো স্টার্ট করি। তো প্রথমেই আমি চুলের সামনের দিকটা আঁচড়ে নিলাম। সামনের দিকটাতে কোনো জোট পড়ে না, আমার যেহেতু বড় চুল নিচের দিকেই জোট পড়ে, তো সেই অনুযায়ী ভিডিওটা আমি স্টার্ট করছি। তো পেছন দিকে চুলটা আমি ভাগ করে নেবো। তো চুলটার এক জায়গাটা প্রচুর পরিমাণে জোট লেগে গেছে, এই যে, তো সেই জায়গাটা একটা সাইড ফেলে দেবো আমি। সেই জায়গাটা কোনো রকম টানা হিচড়া ছেঁড়াছিঁড়ি কিছু করবো না। ওই যে জায়গাটা জোট পড়েছিল সেই জায়গাটা একটা সাইড করে বাকি জিনিসটা আর একটা সাইড করে নেবো। নিয়ে দুদিকে এইভাবে চুলটাকে ভাগ করে নেবো। ভাগ করে চুলটাকে আঁচড়াতে অনেক সুবিধা হবে, যেহেতু বড় চুল। ছোটো চুল হলে না মানে ভাগ করলেও কোনো অসুবিধা হয় না। তবে আমি সাজেস্ট করবো চুলটা এরকম দুভাগ করে নিলে খুব ভালোভাবে আঁচড়ানো যাবে এবং তাড়াতাড়ি হবে জিনিসটা। এবার চলো চুলটাকে কিভাবে আমি ছাড়াই, কিভাবে আঁচড়াই, কিভাবে জোটটা ছাড়াই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চুলটা আছে, চুলটার আমি তলা থেকে শুরু করব, ঠিক আছে, একদম তলা থেকে। ওপর দিকে দেখো খানিকটা একটু আঁচড়ে নিচ্ছি, ওপর দিকে কোনো রকম জোট যেহেতু পড়ে না। এরপরে একদম গোড়া এই তলার জায়গাটা স্টার্ট করব। তো তলার জায়গাটা এরকম এরকম আস্তে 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 ওই জায়গায় পৌঁছাবো যেখানটা এই যে জোট রয়েছে। তো এর জন্য আমি যেটা করব সেটা হচ্ছে একটু জল অ্যাপ্লাই করব। সামান্য যেটা আমরা ঘরে খাই সেই জল হাতে নেবে, নিয়ে যেই জায়গায় জোট রয়েছে, এই দেখো জল নিচ্ছি, দেখো কতটুকু পরিমাণ নিলাম দেখো। এবার যদি কারো জোট বেশি থাকে তাহলে কিন্তু একটু বেশি নেবে, তবে ভেবো না ভিজে চুল থাকলে কিন্তু এরকম ভিজে চুলে আঁচড়ে নিলে জোটটা ছেড়ে যাবে, সেটা কিন্তু কখনোই নয়। ভিজে চুলে কিন্তু কখনোই আঁচড়ানো উচিত নয়, চুল ছিঁড়ে যাবে, চুল স্প্লিটেন্স হয়ে যায়, চুলের বেশি বেশি উঠে যায়, তার জন্য ভিজে চুলে কখনোই নয়। আর গোড়াতে কখনোই জল অ্যাপ্লাই করবো না। এই যে যতটুকু আমার যে লেন্থ রয়েছে আর যেখানটা আমার জোট হওয়ার সম্ভাবনা আছে সেইখানটাতেই শুধুমাত্র জল অ্যাপ্লাই করব। নিয়ে আমি এটাকে 5 সেকেন্ড হোল্ড করতে দেবো, মানে কাজ করতে দেবো জলটাকে। তারপরে দেখো 1 2 3 4 5 করলাম, তারপরে আস্তে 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 যখনই ছাড়াবো তখনই কিন্তু জোটটা ছেড়ে যাবে ম্যাজিকের মতো। তা বলে তোমরা ভাবতে পারো যে ভিজে চুল যখন শ্যাম্পু করে আসছি হালকা হালকা শুকালো তখনই ছাড়িয়ে নিই, তখন ছাড়ালে কিন্তু চুল বেশি উঠবে।
ছেড়ে যাবে।
কিন্তু চুলটা একবারে পুরো ড্রাই হয়ে শুকিয়ে যাওয়ার পর যদি তুমি জল একটুখানি সামান্য একটু জল অ্যাপ্লাই করলাম, তোমাদের কাছে স্প্রে বোতল থাকলে স্প্রে বোতলে করেও অ্যাপ্লাই করতে পারো, আমার কাছে স্প্রে বোতল অ্যাভেলেবেল নেই, তো হাতে করে নিয়ে আমি জাস্ট রাব করে নিলাম। তাতে করে কিন্তু কতটা ইজিলি চুলটা ছাড়ানো যাচ্ছে দেখো। আর চুলটা যখনই ছাড়াবে তখনই কোনো কিছুর ওপর রেখে ছাড়াবে অবশ্যই। যেমন আমি যখনই চুল ছাড়াই এরকম আমার থায়ের ওপর রেখে তারপরে চুলটাকে আঁচড়াই, তাতে করে চুলটা একটা সাপোর্ট পায় যে ওই জায়গাটা ছাড়াবার জন্য। আমার মনে হয় তাতে করে অনেক ইজিলি ছাড়ানো হয়। যদি আমি এটাকে কোনো কিছুর ওপরে, চুলটাকে কোনো কিছুর ওপরে না রেখে যদি ছাড়াই তাহলে কিন্তু অনেকটা টাফ হয়, ছাড়তে চায় না, তখন আমরা জোর করে ছাড়িয়ে দিই, চুলটা ছিঁড়ে যায়। কিন্তু যদি কোনো কিছুর ওপর, মানে এই যেরকম আমি পায়ের ওপর রেখে ছাড়াচ্ছি এরকম করে রেখে ছাড়াও, তাহলে দেখবে কত ইজিলি কী সুন্দর ছেড়ে যাচ্ছে। দেখো কত ইজিলি ছেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? দেখো কতটা জোর ছিল, কিন্তু জলটা জাস্ট অ্যাপ্লাই করলাম, তারপরে খানিকক্ষণ রেখে দিলাম, তারপরে আমার পায়ের ওপর রেখে রেখে আস্তে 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 আঁচড়াচ্ছি, একদম ইজিলি জোরটা কিন্তু ছেড়ে বেরিয়ে চলে এলো। এইভাবেই কিন্তু আমি যখনই শ্যাম্পু ট্যাম্পু দিই, মানে চুল চান করি, তখন এইভাবেই ছাড়াই। বেশি হেনা টেনা করলে অনেক সময় এরকম জোট পড়ে যায় চুলে, খুব অসুবিধা হয়। তো দেখো কি সুন্দর স্মুথলি বেরিয়ে চলে আসছে জিনিসটা। এই জিনিসটাই কিন্তু চাই, ঠিক আছে? দেখো এটা হয়ে গেল। যে জায়গায় জোট ছিল সেই জায়গাটুকু শুধু ওরকম আঁচড়ালেই গোটা চুলটা তো এমনিই বেরিয়ে চলে আসবে সুন্দরভাবে। এক্ষেত্রে চুল আঁচড়াবার জন্য অবশ্যই বড় আর মোটা দানাযুক্ত চিরুনি ইউজ করতে হবে, যেমন আমি করছি ইয়েলো কালারের চিরুনিটা। তোমরা চাইলে যেটা নিম কাঠের চিরুনি, উডেন চিরুনি, উডেন কম যেটা ব্যবহার পাওয়া যায় বাজারে, মার্কেট চলিত, তো সেটাও ইউজ করতে পারো। তো আমার ওইটাতে খুব একটা কমফোর্টেবল লাগে না, তার জন্য আমি এটাই ইউজ করি। আর খুব ছোটো বা সরু দানা চিরুনি কিন্তু কোনোভাবেই ইউজ করা যাবে না, তাহলে কিন্তু তোমার কোনোভাবেই জোট ছাড়বে না। আর চুলের জন্য কখনোই সেটা ইউজ করা উচিত নয়। একমাত্র সামনের চুলটা তুমি ধরো কোথাও যাচ্ছ, তখন ধরো কোনো style করছো, সেক্ষেত্রে তুমি ছোটো বা ছোটো সরু সরু ফাঁকওয়ালা যে চিরুনিগুলো হয় সেগুলো ইউজ করছো, তা ঠিক আছে। কিন্তু যদি এই যে চিরুনিটা হচ্ছে, এরকম চিরুনিটা কিন্তু প্রপার গোটা চুলটা আঁচড়াবার জন্যে, তাতে করে চুলটা ভালোও থাকে এবং আঁচড়ানোটাও খুব ইজি হয়ে যায়। তো দেখো একদিকটা কিন্তু কত সুন্দরভাবে আমি জোট ছাড়িয়ে দিয়েছি। আর তোমাদের এরকম চুল সম্বন্ধিত বা এরকম ভালো ভালো ভিডিও দেখতে গেলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং গোটা ভিডিওতে যদি একটু কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে এখন থেকে রিকোয়েস্ট করছি যে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো, আর ভিডিওটা তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও অবশ্যই, তোমার না হলেও অন্য কারোর কোনো জায়গায় কোনো উপকারে লাগতে পারে। আর আমাকে এই ব্যাপারে একটা কমেন্ট এসেছিলো যে জোট কী করে ছাড়াবো। তো যিনি কমেন্ট করেছিলেন তার কমেন্ট অনুযায়ী এই ভিডিওটা আমি বানিয়েছি। আশা করছি ওই কমেন্টের উত্তর আমি দিতে পারলাম, বা কেমন করে জোট ছাড়াতে হয় বা জোটটাকে কন্ট্রোল করতে হয় সেটা সমস্ত কিছু কাভারেজ এই ভিডিওর মধ্যে দিতে পারলাম। আশা করি তিনি উপকৃত হবেন। আর যেমনভাবে এই দিকটা আমি সুন্দরভাবে ছাড়িয়েছি সেমভাবেই কিন্তু আমি অন্য দিকটাও ছাড়াবো। অন্য দিকটাতেও কিন্তু ওইভাবে জল অ্যাপ্লাই করে ছাড়াবো। আমাদের অনেক সময় হয় না, জোটটাকে আমরা ছাড়াতে যাই, কিছুতেই ছাড়াতে পারি না, তখন জোরে জোরে চিরুনি আঁচড়ে দিই, তখন জোটটার সাথে কিন্তু এক্সট্রা অনেক চুল আমাদের ছিঁড়ে যায়, যেটা চুলের অনেক ক্ষতি করে। তো সেটা না করে জাস্ট একটুখানি এরকম জল নিয়ে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছ এই যে দেখো প্রচুর পরিমাণে যে জোট, এই যে এই জায়গাটা দেখো, যেটা পেছন দিকে প্রথমেই সিনে দেখালাম যে আমি আলাদা করে রেখেছিলাম, মানে অন্য দিকটা রেখেছিলাম, এই যে প্রচুর জোটটা, এটাও কিন্তু খুব ইজিলি জল ইউজে কত সুন্দর ছেড়ে যাবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। জাস্ট জলটা এরকম করে নেব, যেমন আগের বারে নিয়েছিলাম সেরকমই, খুব সামান্য, খুব বেশি নেওয়ার দরকার নেই, জাস্ট ছিপছিপে ভেজা আর কি, খুব ভেজাবো না খুব। আর যদি স্প্রে বোতল থাকে তাহলে তো খুবই ভালো অবভিয়াসলি। হাতের মধ্যে এরকম করে জাস্ট রাব করে নিলাম, নিয়ে যে জায়গাটাতে মেনলি আমার আছে সেই জায়গাটাতে দেবো। এই যে দেখো জল নিয়েছি, ঠিক আছে, পরিষ্কার করে দেখিয়ে দিলাম। নিয়ে এই যে এরকম করে জাস্ট নিয়ে নিচ্ছি, ঠিক আছে। নিয়ে এটাকে রেখে দেবো খানিকক্ষণ, যাতে জলটাতে ওই জায়গাটা সফট হয়ে যায়। জল কী করে ওই জায়গাটাকে সফট করে দেয়। জোট পড়ে যাচ্ছে মানে কি ওই জায়গাটাতে তোমার হার্ড হয়ে গেছে, অনেকগুলো চুল একসাথে জয়েন হয়ে হার্ড হয়ে গেছে, তো জল ওই জায়গাটাকে একটু সফট করে দেবে, তাহলে ওই জায়গাটা সুন্দর ইজিলি ছেড়ে যাবে। তো এইটা কিন্তু খুব একটা ইজি মেথড, আশা করি ভাল লাগবে। আর অবশ্যই অবশ্যই চুলে কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করতেই হবে। চুলের যেটা বললাম ন্যাচারাল অয়েল তোমার যেটা একদম ধুয়ে চলে যায়, তার জন্য আমাদের কন্ডিশনার অ্যাপ্লাই করাটা কিন্তু একদমই জরুরি। অনেক সময় হয় কি আমরা ভাবি যে মাথায় তেল দিয়ে রেখেছি, তেল দেওয়ার পর শ্যাম্পু করলাম, তাহলে সেটাই কিন্তু কন্ডিশনারের কাজ হয়ে গেল, না সেটা হয় না। বা অনেকে ভাবে যে আমি একবার শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে দিচ্ছি, তারপর আবার সেকেন্ডবার মাথা ধুয়ে দিচ্ছি শ্যাম্পু দিয়ে, দুবার শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে দিচ্ছি, সেটাও কন্ডিশনারের কাজ করছে, কিন্তু সেটাও কিন্তু অতটা কন্ডিশনারের কাজ কিন্তু করে না। কন্ডিশনারের কাজ কিন্তু কন্ডিশনারই করে। কন্ডিশনার যদি দাও চুল কিন্তু এমনিই সফট, স্মুথ আর সিল্কি হবে, আর এই জোটজনিত কোনো সমস্যা কিন্তু থাকবে না, প্রবলেম হবে না। আর চুলটা তারপরে যতক্ষণ না তুমি জল অ্যাপ্লাই করছো, যতদিন না তুমি জল অ্যাপ্লাই করছো ততদিন অবধি চুলটা কিন্তু অতটাই স্মুথ আর সিল্কি থাকবে। তবে হ্যাঁ, কন্ডিশনারের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, স্ক্যাল্পে কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করলে চলবে না। তাহলে ছেলেদের যদি বড় চুল থাকে অবভিয়াসলি গো অ্যাহেড, যদি ছোটো চুল থাকে তাহলে কিন্তু কখনোই কন্ডিশনার অ্যাপ্লাই করা যাবে না। ছোটো ছেলেদের তো এমনি জোট অতটা পড়েও না। তো যেটা বলছিলাম, মানে স্ক্যাল্পে কিন্তু কখনোই কন্ডিশনার অ্যাপ্লাই করা যাবে না। স্ক্যাল্পে কন্ডিশনার অ্যাপ্লাই করলে চুলটা এক্সেসিভ অয়েল হয়ে যায়, তার জন্য সবসময় চুলের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আর খুব সামান্য একটু পরিমাণ নিয়ে চুলে অ্যাপ্লাই করে জাস্ট 2-5 সেকেন্ড থেকে জল দিয়ে ধুয়ে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এইটুকু একটা কাজের জন্য কিন্তু জোঁট টোটগুলো অতটা পড়ে না। আজকে যেহেতু আমি ভিডিওটা করবো বলে আমি কন্ডিশনার অ্যাপ্লাই করিনি, তার জন্য কিন্তু এতটা জোট পড়েছে, নাহলে কিন্তু চুল এমনিই কিন্তু ইজিলি মানে আঁচড়ানো যায়। অনেকেই লিভন টেভন ইউজ করে, এরকম জাতীয় জিনিস ইউজ করে চুলের জোট টোট ছাড়াবার জন্যে। আমি কিন্তু কোনো দিন আমার চুলে এরকম আর্টিফিশিয়াল কিছু ইউজ করিনি, শুধুমাত্র হেনা ছাড়া। বাজার চলতি হেনাটা কিনে এনে ইউজ করি, অন্য কিছু আমি কিন্তু চুলে ইউজ করি না। সুতরাং ওই ব্যাপারে কিন্তু আমি কোনো কিছু বলতে পারবো না। যত আর্টিফিশিয়াল জিনিস তুমি চুলে না ইউজ করবে ততই ভালো, যত অর্গ্যানিক জিনিস ইউজ করবে সেটাই ন্যাচারালি ভালো, সেটা আমরা অবভিয়াসলি ছোটো থেকেই জেনে এসেছি। আর চুল ভালো রাখতে গেলে সবসময় চুলে শ্যাম্পু দিলে চলবে না, চুলকেও কিছু খাবার খেতে দিতে হবে। তো চুলের খাদ্য হচ্ছে ন্যাচারালি হেনা বা কোনো ঘরোয়া মাস্ক। ঘরোয়া মাস্কের থেকে হেনা খুবই উপকারী। চুলের মধ্যে তুমি যত হেনা দেবে চুলটা তত ভালো হবে, তত সিল্কি স্মুথ হবে, চুলটার গ্রোথ ভালো হবে, চুল ভালো করে বাড়বে। আর চুলের রিলেটেড এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি একটা natural hair onion hair oil বানিয়ে অ্যাপ্লাই করি, তাতে করে চুল পড়া অনেক কমে যায়, চুলের গ্রোথ অনেক বেশি হয় এবং চুলটা কালোও হয়। তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারো, অনেকবার দেওয়া আছে, আমার style ব্লগের অপশানের মধ্যে পেয়ে যাবে। তো সেখানে গিয়েও চেক আউট করতে পারো। সেটা বানিয়ে ব্যবহার করলে চুলের জন্য অবভিয়াসলি ভালো। আর এই হচ্ছে ব্যাপার। অনেকে আমার জিজ্ঞেস করে যে চুলে কী অ্যাপ্লাই করো, কী অ্যাপ্লাই করো। আমি যা অ্যাপ্লাই করি ঘরোয়া, যেটাই আমি পেটে দিই, যেটা পেটে খেতে পারি সেটাই আমি চুলের জন্য অ্যাপ্লাই করি। কোনো বাজার চলতি জিনিস কিনে বা সেরাম কিনে কোনো কিছু কিন্তু আমি অ্যাপ্লাই করি না। তো এটা হচ্ছে একটা ছোটোখাটো ভিডিও, আশা করি তোমাদের ভাল লাগবে বা উপকৃত হবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিও। তোমার উপকারে না লাগলেও অন্য কারুর না কারুর উপকারে অবশ্যই লাগবে, কারণ এটা একটা জেনুইন প্রবলেম মেয়েদের জোঁট ছাড়ানো। তো এটা একটা ইজিয়েস্ট সিম্পল মেথড, এইভাবে কিন্তু সুন্দরভাবে জোঁট ছাড়ানো যায়। তো চলো আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং বেল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলো না। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাওয়ার জন্যই কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে বলা হয়, নাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অনেক সময় নোটিফিকেশান পাবে না এবং ভিডিওটা মিস হয়ে যেতে পারে, তাই না? লাস্ট একটা কথা বলে যাই, লাস্ট not the list, যে শুধুমাত্র চুলে উপরে অ্যাপ্লাই করলেই হবে না, তোমাকে পেটের ভেতরেও ভালো খাবার দিতে হবে, তবেই কিন্তু চুলটা এরকম সুন্দর পাবে, ঠিক আছে? সুতরাং হেলদি খাও আর চুলকেও হেলদি দাও। ভালো ফ্রুট, ভেজিটেবল, টক দই, বেশি বেশি পরিমাণ শাক, এইসব জিনিসগুলো কিন্তু পেটে দিলে ওপর দিয়ে চুল এমনিই ভালো বেরোবে। এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো চলো এনজয় the video, আশা করি ভালো লাগলো। লাইক করে যেতে কিন্তু ভুলো না। টাটা।